আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এটা হলো খেজুর। খেজুর আমরা সকলেই জানি, খেজুর একটা সুন্নতি খাবার। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরটা নিয়মিত প্রতিদিন খাইতো, কেননা খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ ওষুধি গুণে ভরপুর। অনেকে জানি, অনেকে জানি না। যারা খেজুর খায় তারা সবসময় সুস্থ থাকতে পারে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। সহজে সুস্থ থাকার একটা সহজ উপায় হলো প্রতিদিন নিয়মিত খেজুর খাওয়া। আর প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাবেন। অনেকে আছে কম বয়সে ক্যালসিয়াম ঘাটতি হয়ে যায় এবং ক্যালসিয়াম ঘাটতি হওয়ার কারণে বিভিন্ন শরীরের মধ্যে সমস্যা দেখা যায়, হাড় খেয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা যায়। এই জন্য আপনারা খেজুর খাবেন, ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। খেজুর রয়েছে খাবার লুচি বাড়ে। অনেকে আছে যে খাবার খেতে ইচ্ছা করে না, লুচি বাড়ে, খাবার খেবেন দেখবেন প্রচুর পরিমাণ লুচি বাড়বে যদি খেজুর খান। আর খেজুর রয়েছে আপনার বিশেষ করে অনেকে আছে ব্যথা করে শরীর, মানে প্রচুর পরিমাণ শরীর ব্যথা করে, এই ব্যথা দূর করে কিন্তু খেজুর খেলে। খেজুর কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, স্কিনে চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায়। যারা যে খেজুর খায় তাদের চেহারা উজ্জ্বলতা দেখবেন ফর্সা কোমলতা বাড়ে। খেজুর খেলে আপনি বিশেষ করে দেখবেন যে সমস্যাগুলো দূর করা যায় সেটা হলো বদহজম। খেজুর খেলে বদহজম দূর হয়। অনেক আছে পেট খাবার খেলে পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এরকম সমস্যা হয় না। খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ ভরপুর। বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা আছে তারা খেজুর খাবেন। খেজুর খেলে আপনার শরীরে পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ হবে। আর খেজুর আপনার যে বিশেষ করে একশো পার্সেন্ট ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন যদি আপনার খেজুর খান। আর খেজুর কিন্তু সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে সবসময় লিমিটেড বা পরিমাণ মতো খাবেন। অতিরিক্ত কোনো কিছু শরীরের জন্য ভালো না, শরীর নিতে চায় না বা নিতে পারে না, এই জন্য পরিমাণ মতো খাবেন। আর বিশেষ করে যারা দুর্বল লাগে, শারীরিক দুর্বল লাগে, আপনি একটা কাজ করেন শরীর খুবই দুর্বল লাগে, আপনার যে কর্মক্ষমতা কমে যাচ্ছে, আপনার কর্মক্ষমতা বাড়াতে পারবেন, শারীরিক দুর্বলতা দূর করতে পারবেন, আর শরীরের যে শক্তিটাকে দ্বিগুণ হারে বৃদ্ধি করতে পারবেন। কোনো কারণে আপনার শরীরের শক্তি ক্ষয় হয়ে গেছে বা ক্ষয় মানে খুবই দুর্বল লাগে, এই ক্ষয়টুকু পূরণ করার জন্য খেজুর কিন্তু আপনার হেলদি কাজ করবে, খুবই ভালো কাজ করবে। খেজুরটা কীভাবে খাবেন, এরকম দেখেন এই জায়গায় চারটা বা পাঁচটা পাঁচটা খেজুর নিছি। এই পাঁচটা এরকম পাঁচটা খেজুর নেবেন। পাঁচটা খেজুরে আলি ফালায় এক গ্লাস দুধের মধ্যে পনেরো থেকে বিশ মিনিট ভিজে রেখে দুধ এবং খেজুর একসাথে খেলে আপনার খুব পারফেক্ট, খুবই ভালো কাজ করবে, অনেক উপকারিতা পাবেন। অনেকে আবার দুধ পছন্দ করেন না, তাহলে কী কীভাবে খেজুর খাবেন? আপনারা চারটা পাঁচটা প্রতিদিন খাবার তালিকায় খেজুর রাখবেন, যে উপকারিতা পাবেন অবাক হয়ে যাবেন না। জন্য খাবেন।